সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Duranta Sports Gallery Narayangonj Bandar শোরুমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বরাবরের ন্যায় আজকেও আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে নতুন একটি model, update model Duranta Sporty blue colour 20 ইঞ্চি সাইকেলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক পছন্দ হবে। সম্মানিত ভিউয়ার্স, যারা খুবই সুন্দর মাপের নতুন মডেল দুরন্তের ভালো বাইসাইকেল খুঁজতেছেন আপনার ছোট সোনামণিদের জন্য, যেমন 6 বছর প্লাস বাবুদের জন্য, যারা সাইকেল চালাইতে খুবই আগ্রহী, খুবই মজবুত এবং টেকসই খুঁজতেছেন, তাদের জন্য আশা করি অনেক কার্যকরী ভূমিকা পালন করবে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই সাইকেলটির মধ্যে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আছে। যেমন আপনার বাচ্চা যদি নতুন হয়, সেক্ষেত্রে ও তো সাপোর্টিং ছাড়া চালাইতে পারবে না। সেক্ষেত্রে দেখেন অনেক মজবুত এবং টেকসই সাপোর্টিং দেওয়া আছে পিছনে। অথবা যদি আপনার ডাবল বসতে পারবে আর একজন সামনে বসে এই গাড়িটা চালাইতে পারবে। এছাড়া দেখেন আপনার সামনে কিন্তু ঝুড়ি আছে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন গাড়িটির কালারটা দেখেন অনেক সুন্দর ব্লু কালারের। আর এটা যে হচ্ছে প্যাডেল বা চেন কভার ইউজ করা হয়েছে যাতে পা যেন না আটকায়, সেই সুবিধার্থে দেখেন এখানে আপনার ডান সাইডে চেন কভার দেওয়া হয়েছে। এছাড়া এই সাপোর্টিংটা অনেক মজবুত এবং টেকসই। চাইলে আপনি এটা সিট ও আপনার বাচ্চার হাইট অনুযায়ী উঁচু নিচু করতে পারবেন। দেখেন সে সুযোগও আছে, লক সিস্টেম, অনেক স্মার্ট একটি গাড়ি। এই গাড়িটির বর্তমান মূল্য হচ্ছে 10,000 টাকা। আর এই গাড়িটি পাচ্ছেন আমাদের শোরুম অথবা প্রতিটি দুরান্তের আউটলেটে এটা পাচ্ছেন। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি দেখাই সুন্দর করে গাড়িটার কালার, ডিজাইন, সম্পূর্ণ আপডেট। তো যারা ভালো মাপের সাইকেল খুঁজতেছেন আমাদের চলে আসুন আমাদের Duranta Sports Gallery Narayangonj Bandar শোরুমে এবং ক্রয় করুন আপনার পছন্দের প্রোডাক্টটি। এটা আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। তো আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আমাদের শোরুমের ঠিকানা Duranta Sports Gallery, বন্দর বাজার, জনতা ব্যাংকের সামনে অথবা বন্দর রয়্যাল কমিউনিটি সেন্টারের নিচে। Thank you ভিডিওটি দেখার জন্য।